নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য রাত্রের রান্না। আজকে আমি করব বন্ধুরা, এই দেখেন, এই যে মশরুম বাজার থেকে নিয়ে এসেছি, একদম ফ্রেশ মশরুম। এই মশরুম, শিমলা মির্চ আর ফুলকপি, এটা দিয়ে বন্ধুরা আমি সবজিটা করব। তবে সবজিটা আমি কি করে করছি, কিভাবে করছি, আর এটাতে মটরও দেবো বন্ধুরা। সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা আমি সবার আগে ফুলকপিটা কাটবো, তারপরে মশরুমটা কেটে নেব। এই ঠান্ডা এসে গেছে বন্ধুরা, আর ঠান্ডার সময় কিন্তু আমাদের এই সবজিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর এই সবজিটা বন্ধুরা ঝোল হবে না, কিন্তু শুকনো হবে, একদম বিয়ে বাড়িতে যেরকম করে, আপনারা বিয়ে বাড়িতে যারা মিক্স সবজি খান ঠিক সেই রকমই হবে এই ফুলকপিটা। এই যে অত বেশি বড় রাখবো না বন্ধুরা, একদম তাজা তাজা ফুলকপি এখন এই সিজনে। বন্ধুরা, এবার আমি মশরুমটা কাটবো। দেখেন, বর্ষার সময় যে এই যে অনেকে যে মশরুমটা খায় সেই মশরুমটা কিন্তু আলাদা, আর এইটা আলাদা। তো মশরুমগুলো বন্ধুরা আমি এইভাবে একই সঙ্গে কেটে রাখছি, আমি পরে ধুয়ে আলাদা আলাদা করে নেব। আর মশরুমটা একটুখানি গরম জলে দিয়ে তুলে নেব। যেগুলো বড় বড় মশরুম সেগুলো বন্ধুরা চার ফালা দিচ্ছি, আর ছোটোগুলো দু ফালা। ছোটোগুলো যদি চার ফালা দিই না বন্ধুরা, তাহলে মুখেই লাগবে না, একদম একটু একটু হয়ে যাবে। আর এটা তো সিদ্ধ করে ভাজার পরে আরও ছোট হয়ে যায়। মির্চটা কেটে নেব।
এবার আমি সবজিগুলো না বন্ধুরা ভালো করে ধুয়ে তারপরে এগুলো আগে তেলে ভালো করে ভেজে নেব। তেলে ভেজে নিয়ে তারপরে সবজিটা করব। তো দেখতে থাকুন ভিডিওটা আপনারা। আর এটা কিন্তু বন্ধুরা যারা অফিসে যায় না তাদের জন্য খুবই ভালো, অফিসে লাঞ্চে নিয়ে যাওয়ার জন্য শুকনো সবজি। আর এই সবজিটা দিয়ে রুটি দিয়ে খুব সুন্দর লাগে বন্ধুরা। আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, এনা যে শুধু রুটি দিয়ে। তো আমার সব কিছু কাটা হয়ে গেছে। আমি এবার এটাতে বন্ধুরা আমি আলু দেবো না। বন্ধুরা এই যে সবজিগুলো আমি ভালো করে ধুয়ে ঝুড়িতে তুলে নেব। তাহলে কী হবে বন্ধুরা, আমার জলটা ঝরে যাবে। আর এই যে আমি মটরটা আমি জলে ভিজিয়ে দিয়েছি। বন্ধুরা আমি এই যে মটর মাশরুম আর যে ফুলকপি দিয়ে যে সবজিটা করব তার জন্য বন্ধুরা এই যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর অল্প একটু আদা আর এই টমাটার, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব বন্ধুরা। পেঁয়াজটা কেটে নেব, তারপরে আমি রসুনটাও ছুলে নেব একটু। তো বন্ধুরা কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি ওই ফুলকপি আর মাশরুমটা ভালো করে ভেজে নেব। একবারে তো ভাজা হবে না, অল্প অল্প করে দুবারে ভেজে নেব। বন্ধুরা শিমলা মির্চটা তুলে নেব। শিমলা মির্চটা না চটচট করে ফাটে অনেক, তো শিমলা মির্চটা ভেজে দেবো না, শিমলা মির্চটা এমনি পরে ঢেলে দেবো। তেলটা আমার গরম হোক বন্ধুরা। আর এই যে মিক্সিতে এই যে রসুন আর পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি, টমাটোরটাও কেটে দিয়ে দেবো, একবারে পেস্ট করে নেব। বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি এবার দিয়ে দেবো ফুলকপি আর মাশরুমটা। বন্ধুরা ভালো করে ভাজা হবে। আর এই যে এবার আদাটা নিয়ে নিয়েছি, আদাটাও এতে দিয়ে দেবো। তাই আমি ঢেলে দিয়েছি, কেন কি মাশরুমটা যে আছে বন্ধুরা ওর থেকে অনেক জল বেরিয়েছে, তো কম হয়ে গেছে, যার জন্য আমি পুরো সবজিটাই ঢেলে দিয়েছি। দেখেন বন্ধুরা কত জল বেরিয়েছে মাশরুমটার থেকে।
বন্ধুরা, এই যে দেখেন আমার জলটা টেনে গেছে। এবার এটা আমি এই সবজিটা আমি নামিয়ে নেব। নামিয়ে আমি এবার তড়কা দিয়ে তারপরে বসাবো। দিয়ে দেবো সর্ষের তেল। বেশি তেল দেবো না বন্ধুরা, অল্প তেল দেবো, যেহেতু ওটা আমি ভাজার জন্য অনেক তেল ইউজ করেছি, তো অনেক বেশি তেল হয়ে যাবে। তেলটাতে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। আর দিয়ে দেবো যে গোটা জিরে। এই যে বন্ধুরা, টমাটার, আদা, রসুন, পেঁয়াজ পেস্টটা করে নিয়েছি আমি। আমি এই যে গরম তেলটা এর ভিতরে আমি দিয়ে দেবো, ধনে পাউডার দিয়ে দেবো আর জিরা পাউডার দিয়ে দেবো। এবার আমি এই যে পেস্ট মশলাটা ঢেলে দেবো। মশলাটা ভালো করে কষাবো বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত এটা দিয়ে তেল না ছাড়বে। ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর এদিকে দিয়ে দেবো শুকনো লঙ্কা পাউডার। আর বন্ধুরা এই যে শিমলা মির্চটা কেটে রেখেছি, এটাও এবার এটার ভিতরে দিয়ে দেবো। আর এই যে মটরগুলো দিয়ে দেবো। এবারে একসঙ্গে ঢেলে দিয়ে আর একটু কষাবো, তারপরে সামান্য একটু জল দেবো। এই দেখেন বন্ধুরা, মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এই দেখেন তেল বেরোচ্ছে। তো বন্ধুরা আমি এই যে এবার এই সবজিগুলো সব ঢেলে দেবো।
এটাতে বন্ধুরা আপনারা যে পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি দিয়েও করতে পারেন, পেঁয়াজ কলি দিয়েও খুব ভালো লাগে। এটাতে বিনস দিয়ে দেন, যত সবজি আপনারা দিতে পারেন, গাজর দিতে পারেন, বিনস দিতে পারেন। ক্রিমটা দেখেন বন্ধুরা, আমি এটাতে ক্রিম দেব। ক্রিমটা ঠান্ডার সময় তো পুরো জমে গেছে। বন্ধুরা, তরকারিটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এটাতে যে ক্রিমটা দিয়ে দেবো। ক্রিমটা পুরো বন্ধুরা জমে গেছে। এটা একটু বন্ধুরা, এটা তো অনেক রয়েছে, একটুখানি জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দেবো। আর এটা বন্ধুরা আমি এবার এই ক্রিমটা দিয়ে এটা ডাব্বাটা ধুয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। অনেকটা ক্রিম ছিল। আমি এবার বন্ধুরা সবজিটা একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে কিন্তু আমার তরকারিটা। গ্যাসটা কম করে দেবো বন্ধুরা। আর আমি এটাতে একটুখানি গরম মশলা দিয়ে দেবো, আর এই যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা দেবেন, যারা খেতে পছন্দ না করেন তারা দেবেন না। এই তরকারিটা যে আছে বন্ধুরা, একটুখানি মিষ্টি হলেই বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি এবার এই যে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার ফুলকপি মাশরুমের তরকারি। আপনারাও এরকম বানিয়ে খাবেন, সুন্দর একদম। যারা অফিসে যায় তাদেরও লাঞ্চ বানিয়ে দেবেন, লাঞ্চে নিয়ে যেতে খুব ভালো হবে। গেস্ট বাড়িতে আসলেও এরকম করে করে খাবেন।
তো বন্ধুরা তরকারিটা আমি ঢেলে নেব। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার মটর মাশরুম ফুলকপি দিয়ে তরকারিটা। তো আপনারাও এমনি করে খাবেন বন্ধুরা। এটা ফুলকপি মাশরুম মালাইকারি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। বেশি বেশি করে বন্ধুরা একটু শেয়ার করেন, একটু কমেন্ট করেন, আপনারা একদম করছেন না। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামী দিন অন্য একটা ভিডিওর সাথে। নমস্কার।